ডেভেলপমেন্ট থেকে সব কিছুতে আমরা বঞ্চিত ছিলাম। এবং আমাদের যে এই যে জিনিসপত্র আওয়া আসা যাওয়া, হলদিয়া থেকে যদি আমরা ধরি তার দূরত্ব রাজ্যের মধ্যে বারোশো কিলোমিটার ডিস্টেন্স। মূলত আমাদের এখানকার সময় ট্রান্সপোর্টেশন হয় সেটা from Guwahati, Guwahati to Tripura six hundred, Guwahati to Haldia six hundred, twelve hundred. এখন স্বাভাবিকভাবেই কমিউনিকেশন হচ্ছে এখন একটা স্টেটের ডেভেলপমেন্টের পার্ট। যে রাজ্যে আপনার কমিউনিকেশন মানে আপ টু the mark থাকে, সেখানে সে রাজ্যের ডেভেলপমেন্ট কেউ ধরে রাখতে পারবে। এবং আমরা অত্যধিক আনন্দিত যেখানে প্রধানমন্ত্রীজির এই সিদ্ধান্ত যে বাংলাদেশের চট্টগ্রাম হয়ে যে আজকে এই যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে। এখন চট্টগ্রাম থেকে শুরু করে Sabroom seventy kilometre, Sabroom to Agartala one thirty kilometre, two hundred kilometre. তাহলে একটা একটা পোর্ট থেকে আমাদের ডিস্টেন্স মাত্র দুশো কিলোমিটার চলে এলো। বাইরে এর আগে সেখানে বারোশো কিলোমিটার ডিস্টেন্স ছিল। আপনি বুঝতে পারছেন, thousand kilometre distance from that first communication. এতে আমাদের ডেভেলপমেন্ট, আমাদের যে এখন একটা এক্সপেন্ডিচার কস্ট ছিল আগে, সেটা অনেকটা অনেকটা কমে গেছে। দ্বিতীয়ত, আপনি নর্থ ইস্টে যদি মণিপুর টনিপুর থেকে যদি মেঘালয় মিজোরাম থেকে দেখা হয়, তার জন্য সে আজকে গুয়াহাটিতে না গিয়ে তাকে Tripura যদি করা যায় তাহলে সেটা আরও তাদেরও লাভ হবে। আমাদের এই ব্যবস্থাপনার মধ্যে রাজ্যের অর্থনীতি অনেক অগ্রগতি হবে।
সেখানে ঘোষণা করেছেন প্রায় বত্রিশ হাজার কোটি টাকা, আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন। তো সমস্ত জায়গায় এই যে বিকশিত ভারত, বিকশিত বিভিন্ন প্রদেশ, বিকশিত Tripura, একটা সমস্ত ভারতবর্ষকে একসাথে এক সূত্রে বাঁধার যে ওনার চিন্তাধারা, সেটা কিন্তু আমরা এখন পরিলক্ষিত করতে পেরেছি। সত্যিই আজকে আমরা গর্ববোধ করতে পারি এইরকম একজন গার্জিয়ান, এইরকম একজন আমাদের নেতা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে দেশকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। জি টোয়েন্টিতে আমরা দেখেছি উনি কিভাবে আজকে ভারতকে এমন এক মানে স্তরে নিয়ে গেছেন যে সব লিডার, সমস্ত পৃথিবীর সমস্ত লিডার আজকে মাননীয় প্রধানমন্ত্রীজিকে সম্মানের চোখে দেখেন। আমার মনে হয় যে আজকের যে বিভিন্ন যে ভার্চুয়ালি উনি আমাদের সামনে আসবেন, বিভিন্ন ফাউন্ডেশন লে করবেন, বিভিন্ন রাস্তার যে উদ্বোধন করবেন, এর জন্য আমি Tripura বাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক কোটি কোটি প্রণাম জানাচ্ছি।
দেখুন, এটা আজকে আমাদের Tripura নয়, পুরা নর্থ ইস্টার্ন রিজনের যারা জনগণ রয়েছে তাদের জন্য একটা ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি ইটানগর থেকে ভার্চুয়ালি নর্থ ইস্টে টোটাল পঞ্চান্ন হাজার কোটি টাকার প্রজেক্ট শিলান্যাস করেছেন এবং উদ্বোধন করেছেন। তার মধ্যে আট হাজার পাঁচশো কোটি টাকার উপর রয়েছে আমাদের এই রাজ্যে Tripura র, যার মধ্যে আমাদের এই সাবরুমস্থিত যে বর্ডার, বর্ডার সন্নিকটে যে আইসিপি তার উদ্বোধন এবং অন্যান্য সেই আনুষঙ্গিক প্রজেক্টের সেই শিলান্যাস। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী মোদিজি দু হাজার চোদ্দো সাল থেকে যখন দেশের ক্ষমতায় এসছেন, আমাদের নর্থ ইস্টের যে পলিসি ছিল আগে লুক ইস্ট পলিসি, সেটাকে অ্যাক্ট ইস্টে পরিণত করা হয়েছে, রূপান্তরিত করা হয়েছে। এবং উন্নয়নের দিক থেকে আপনি যোগাযোগ বলুন, ইনফরমেশন টেকনোলজি বলুন, প্রতিটি ক্ষেত্রে মানুষের মান উন্নয়নকে বৃদ্ধি করার ক্ষেত্রে, জীবন ধারণের, মানুষের পার ক্যাপিটা ইনকাম থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আমাদের মান উন্নয়ন বৃদ্ধি পেয়েছে এবং উন্নয়নের নিরিখে আমরা অনেকটাই এগিয়ে গেছি। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে।